হ্যালো, শুভ জন্মাষ্টমী। সবাইকে জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা থাকলো। খাওয়া দাওয়ার জন্য এসেছি। আজকে তো জন্মাষ্টমী, ওই জন্য আমাদেরও ভাত আরে খাবো না।
না, আমি এক সেকেন্ড আসছি।
কী কী খাই দেখতে থাকুন, কী কী খাই দেখতে থাকুন। পরোটা করেছি, তালের পরোটা, ওদেরকে দেবো দুটো করে। তোজো, তোকে কটা দেবো? তোকে দুটো, বাবাকে দুটো দিলাম।
হ্যাঁ, তাই দাও।
দুটো করে পরোটা দিলাম। আর করেছি একটু ওই তালেরই ফুলুরি,
মা,
তালেরই ফুলুরি। করে দিলাম। দেখতে থাকুন আরও কী কী আছে। এখানে দিয়ে দিলাম তালের ফুলুরি।
আমি একটা খাবো।
আর বানিয়েছি ডালিয়া, ওরা ওগুলো খাবে, আমি ডালিয়া খাবো। ডালিয়া খাবো। সকাল থেকে এখনও খাওয়া হয়নি, প্রায় 2:30টার মতো বেজে গেছে, 2:30টা বেজে গেছে মনে হয়, খেয়ে নেবো।
এটা খাওয়া।
তোজো একটু আগেই স্টার্ট করে দিয়েছিল, ওই আলু মটরের একটু তরকারি করেছি, ওটা তোজো আগেই একটু খাওয়া হয়ে গেছে, আর দেখছেন দিয়ে দিলাম। তোজোর বাবা স্নান করতে গেছে তো গেছে, আসার নাম নেই এখনো। আসলে
এসে গেছি।
আসলে শুনতে পাচ্ছে কেউ?
এসে গেছে। একটু জোরে বলো।
এ ঘুগনি করে যেতে শশা দিয়ে দিলাম। তোজো শশা খাবে, ওর বাবা শশা আর কাঁচা লঙ্কা দেবো।
চলে এসো।
বিরাট সুন্দর দেখাচ্ছে দাড়ি মুখে, হ্যাঁ দাড়িটা যত রাখছো ভালোই লাগছে। কাটনি, কোনোদিন কাটনি। গার্ডার দিয়ে দেবো, বেঁধে নেবে। বিট নুন দিয়ে দিলাম। ঘোরাও এদিকে ক্যামেরাটা, ধরো।
ঘোরাও ঘোরাও ক্যামেরাটা। আমি এখন গিয়ে খাওয়া শুরু করে দিচ্ছি।
এতে ঘুগনিতে দিয়ে দিলাম বিট নুন। আমাদের আজকে কি কি মেনু জানেন? তালের পরোটা আর তালের ফুলুরি। এই যে তালের পরোটা, ফুলুরি, আর এখানে আছে যে আলু মটরের একদম লাল লাল নিরামিষ আলু মটরের ঘুগনি, ছেলেও খাচ্ছে, আর আমি খাবো ডালিয়া। আর এখানে আছে একটু আলু মাখা আমার। আজ বেশি কিছু হয়নি, পুজো টুজো ছিল, দু তিন জায়গায় পুজো দিলাম। আমাদের সামনে এখানে শীতলা মায়ের মন্দির আছে, ওখানে দিলাম পুজো। তারপর হনুমানজির মন্দির আছে, ওখানে দিলাম পুজো। বাড়ি আমার গপু আছে, গপুর পুজো করলাম। তারপর সবশেষে তারই মধ্যে এগুলো সব করেছি। তো হয়ে গেছে, এগুলোই খেয়ে নেবো, আর কি করব। সাধারণ মানুষ, সাধারণ খাওয়া দাওয়াই তো ভালো, বেশি কথা কিছু পাবো কোত্থেকে, হ্যাঁ তাই না? তো সবারই খেয়ে নিন, সবারই নয় সবাই খেয়ে নিন। আর আবার বললাম জন্মাষ্টমীর সবাইকে অনেক শুভেচ্ছা রইল। আজ ভগবানের জন্মদিন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবান যেন সবাইকে ভালো রাখে।
ডালিয়া খাচ্ছি, ওরা খাচ্ছে পরোটা। খাও। ঘুগনিটা কেমন হয়েছে বলো, ক্যামেরাটা তোমার দিকে করো।
আমি করে দিচ্ছি।
দেখা যায়নি, ওইদিকে দূরে ঠেলো, দেখা যাবে।
দেখা যাচ্ছে।
দেখা যায়নি, এইভাবে সামনে দিকে কেউ দেখতে পারে? দূরে ঠেলো না।
এটা পড়বে না। একটু তোমার দিকে ফোকাস করো।
ঘুগনিটা কেমন হয়েছে?
হ্যালো বন্ধুরা সব ভালো আছেন তো?
বন্ধুরা, ঘুগনিটা ভালো হয়েছে?
হুম। হুম, ভালো হয়েছে।
বুঝবে এটা ফেলে দিলাম। কারেন্ট এসছে, যা বাবু যা, জলটা চালিয়ে দিয়ে। কারেন্ট চলে এসছে, কারেন্ট ছিল না জানেন, সকাল থেকে কারেন্ট ছিল না। আমাদের ট্যাঙ্কের জল প্রায় শেষ হতেই, মানে আরেকটু হলেই শেষ হয়ে যেত। বাবুকে পাঠালাম, পাম্পটা চালিয়ে দিয়ে চলে আসবে। আমি গিয়ে ধরবো, জল ধরবো, পাম্প থেকে ডাইরেক্ট জল ধরে নিই।
ট্যাঙ্কে একদম জল ছিল না।
নেই তো, আমি বুঝতে পারছি তো, ঢপঢপ করছে। ট্যাঙ্কে আওয়াজ, এটা খালি ট্যাঙ্ক হলে আওয়াজ আসে। ডালিয়া খেয়ে নিচ্ছি। আজকে ভিডিওটা আর বেশি বড় করব না, আর তাহলে ভিডিওটা শেষ করি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার বললাম শুভ জন্মাষ্টমী। দেখা হবে পরের আবার একটা ভিডিওতে। নমস্কার।